আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বর্তমান যে গরম আবহাওয়া, এই গরম আবহাওয়ায় আপনারা গরুকে কিভাবে যত্ন নেবেন এবং গরুর পরিচর্যা কিভাবে করবেন, আপনার খামারে গরুগুলাকে সুস্থ সবল করার জন্য কিছু আলোচনা, তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দর্শক, এই গরমে গরুগুলাকে অবশ্যই আপনারা স্যালাইন খাওয়াবেন। গরমে আপনারা গরুর স্যালাইন খাওয়াবেন, এতে গরুর শরীর ঠান্ডা থাকবে, সতেজ থাকবে এবং সুন্দর থাকবে। তো পাশাপাশি গরুগুলাকে আপনারা প্রত্যেক দিন সকালবেলা দুপুরবেলা গোসল করে দিবেন। মডারের ঠান্ডা পানি দিয়ে অবশ্যই গোসল করে দিবেন। গোসল করলে কিন্তু গরুর শরীর ঠান্ডা থাকবে এবং সতেজ থাকবে, সুন্দর থাকবে। তো অতিরিক্ত গরমে কিন্তু গরু স্টক করার সম্ভাবনা থাকে, এই কারণে আপনারা গরুগুলাকে স্টক থেকে রক্ষার জন্য এবং স্বাভাবিক গ্রোথ পাওয়ার জন্য এবং গরুর কমফোর্ট পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য আপনারা অবশ্যই গোসল করে দিবেন। আর দর্শক, যেগুলা বেশি দুধের গাভী, এই বেশি দুধের গাভীগুলা কিন্তু গরমটা কিন্তু বেশি পায়। তো বেশি দুধের গাভীর যদি গরম পায়, সেক্ষেত্রে গরু স্টক করার সম্ভাবনা থাকে, গরুর দুধ কমে যায় এবং খাওয়ার রুচি কমে যায় এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো অবশ্যই আপনারা এই গরমে গরুকে প্রত্যেক দিন 3 বেলা গোসল করে দিবেন, ঠান্ডা পানি দিয়ে গোসল করে দিবেন। আর পাশাপাশি স্যালাইন খাওয়াবেন বললাম। আর খামারের চতুর্দিক দিয়ে যাতে আলো বাতাস এক সাইড দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে বের হয়ে যায়, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এতে করে কি হবে, আপনার খামারের গরুগুলা সুস্থ থাকবে, সবল থাকবে এবং গরুর টেনশন মুক্ত থাকবে এবং রিস্ক মুক্ত থাকবে। তো আমরা গরুকে গোসল যেভাবে করাই দেখলেন, আমরা পানি দিলাম শরীরে, দিয়ে গরুর শরীরটা ভিজে নিলাম। নেওয়ার পর দেখেন এই যে আমরা শ্যাম্পু দিলাম, হুইল দিব, হুইল দিয়ে শরীরটা ভিজাই নেব। নেওয়ার পরে শ্যাম্পু দেবো, এতে করে ময়লাটা চলে যায়। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই গরমের সময় গরুগুলাকে সময় মতো গোসল করাবেন, 3 বেলা গোসল করাবেন এবং গরুকে অবশ্যই স্যালাইন খাওয়াবেন এবং গরুর চতুর্থ সাইড দিয়ে যাতে আলো বাতাস একদিক দিয়ে প্রবেশ করে আর একদিক দিয়ে চলে যায়, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এ কি খুঁজিস, কি খুঁজিস, কি ব্রাশ? তো প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের টিপস এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু।